আচ্ছা ম্যাডাম, অম্বুবাচী চলাকালীন কেন গর্ভবতী নারীদের সাবধান হয়ে থাকতে বলা হয়?
হ্যাঁ, অম্বুবাচীর সময় গর্ভবতী নারীদের সাবধানে থাকতে বলা হয়, কারণ শাস্ত্রে বলে ধরিত্রী মা তো এই সময় ঋতুমতী হন। তো এই সময় মা ধরিত্রী যেমন বিশ্রাম করেন, গর্ভবতী নারীরাও তো মাতৃশক্তির আধার। তাই যাতে কোনো রকম নেগেটিভ প্রভাব এই সময় তাদের মধ্যে না আসে, সেই জন্য এই সময় কিন্তু বিধিনিষেধ মানা খুবই জরুরি। লাইক কোনো মাঙ্গলিক কার্য এই সময় করা উচিত না। এমনিতেও মা কালী বা যে মাতৃ পূজা থাকে সেটা বন্ধ থাকে। তো এই রকম ধরনের কোনো একটা পূজা বন্ধ যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ এফেক্টস আমাদের জীবনে কিন্তু অনেকটা বেশিই থাকে, মানে পৃথিবীর ওপরেও কিন্তু একটা নেগেটিভ এফেক্টস তখন চলতে থাকে। তাই জন্যে এই সময় বেশিরভাগ সময় শাস্ত্রে বলা হয় যে কোনো রকম নতুন কাজ বা কোনো ভালো কার্য এই সময় না করো। গর্ভবতী নারীরাও তো নতুন জীবন শুরু করতে যাচ্ছে, তাদেরও এটা একটা পজিটিভ দিক। তাই জন্য এই সময় তাদেরকেও বিশ্রাম দেওয়া উচিত। তারা কোনো রকম কাজ করবে না, তারা বিশ্রাম করবে, তাছাড়াও ভালো মন্দ খাবার খাবে। কিন্তু যেগুলো করা উচিত না, আমি আগেও ভিডিওতে বলেছি, ওই সব কাজগুলো না করলে এই সময় ভালো থাকে। এছাড়াও তারা এই সময় গীতা পাঠ করতে পারে, ওম আদিত্যায় নমঃ জপ করতে পারে 11 বার। এছাড়াও মা লক্ষ্মী বলুন, এইসব পুজোগুলো সেই সময় না করাই ভালো। শুধু বলবো সাবধানে থাকুন, মায়ের কৃপা পেতে এই নিয়মগুলো মেনে চলুন, তাহলেই দেখবেন ভালো থাকবেন। আর তাই জন্য অবশ্যই এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।